বাংলার হৃদয়ে ভাগীরথীর তীরে ইতিহাসের পাতায় লেখা এক অনন্য নাম, কাঠখোলা বাগান। এটি শুধু একটি বাগান নয়, এটি এক ঐতিহ্য, এক ইতিহাস, এক চেতনার নিদর্শন। মুর্শিদাবাদের মাটি যেখানে নবাবী যুগের ঘ্রাণ লুকিয়ে আছে, সেইখানে এই বাগান নিজস্ব বৈভবে উজ্জ্বল। মুঘল ও নবাবী আমলে এই বাগান ছিল একটি গুরুত্বপূর্ণ স্থান। অবকাশ যাপন, চিন্তা ভাবনা এবং রাজকীয় চুক্তির সাক্ষী। বলা হয় এখানকার ছায়া ঘেরা গাছের তলায় বসেই তৈরি হয়েছিল অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত। কাঠখোলা নামটির অর্থ নিয়ে বিভিন্ন মত রয়েছে। স্থানীয় সূত্রের মতে এটি একটি উন্মুক্ত খোলা কাঠবাগান ছিল, যেখানে কাঠ ব্যবসায়ীদের আনাগোনা হতো। পরবর্তীতে এটি সাজানো গাছপালা ও জলের উৎস নিয়ে একটি দৃষ্টিনন্দন বাগানে রূপান্তরিত হয়। ব্রিটিশরা যখন সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধের পর মুর্শিদাবাদের রাজনৈতিক কর্তৃত্ব গ্রহণ করে, তখন অনেক রাজকীয় বাগান ছিল, যেমন হাজারদুয়ারি, রোজা বাগান ও কাঠখোলা বাগান। ধীরে ধীরে তাদের সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের অংশে পরিণত হয়। যদিও বাগানে কোনো বড় স্থায়ী প্রাসাদ নেই, তবে এখানে একসময় একটি ছোট পাকা আস্তানা ও ছায়াদার চাতালে নবাবরা বসতেন বলে লোককথা রয়েছে। কিছু স্থানে প্রাচীর পাথরের ধ্বংসাবশেষ আজও দৃশ্যমান। বয়সকালে বৃদ্ধেরা বলেন, নবাবদের পালকি এখানে বিশ্রাম নিত, আর বাগানে মাটির নিচে রাজ সিংহাসন বা গুপ্তধনের কাহিনী স্থানীয় সংস্কারে জড়িয়ে আছে। মুর্শিদাবাদের ঐতিহাসিক কাঠখোলা বাগান প্রায় তিরিশ একর জমির ওপর বিস্তৃত। এটি মূলত কাঠখোলা প্রাসাদ ও বাগানের সমন্বয়ে গঠিত, যা নবাবী আমলে নির্মিত হয়েছিল। বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এই বাগানের একটি চারতলা বিশিষ্ট প্রাসাদ রয়েছে, যার অলঙ্কৃত সম্মুখভাগ প্রাচীর আসবাবপত্র, আয়না ও চিত্রকর্ম দ্বারা সজ্জিত। প্রাসাদের পাশে একটি ছোট্ট পুকুর ও একটি জলাধার রয়েছে। বাগানের ভিতরে আদিনাথ জৈন মন্দির অবস্থিত, যা উনিশশো তেত্রিশ সালে নির্মিত হয়েছিল। এই বাগানটি মুর্শিদাবাদ জেলার অন্যতম ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন, যা নবাবী আমলের স্থাপত্য ও সংস্কৃতির সাক্ষ্য বহন করে।
আজকের দিনে এই বাগান হয়তো একটু নিঃশব্দ, তবে তার প্রতিটি পাতা যেন ফিসফিস করে বলে চলে ইতিহাসের গল্প। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, শতবর্ষী বৃক্ষ ও পাখিদের কিচিরমিচিরে এখনো মিশে আছে সেকালের প্রাণ। এছাড়াও স্থানীয়দের কাছে এটি অবসর কাটানোর স্থান, শিশুদের খেলার মাঠ আর ইতিহাস প্রেমীদের জন্য গবেষণার আধার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।